লাওহে মাহফুজ কি, কোথায় অবস্থিত, এতে কি রয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে আলোচিত করব ইনশাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আদি অনাদি কাল থেকে বিরাজমান। মহাজ্ঞানী আল্লাহ সব কিছুই ক্রমে ক্রমে সৃষ্টি করেছেন। তিনি সৃষ্টি করেছেন পৃথিবী, আকাশ, মহাকাশ মণ্ডলী। তাই তিনি সকল সৃষ্টির স্রষ্টা এক আল্লাহ। প্রতিটি মানবকুলের সৃষ্টি জগতের যা কিছু রয়েছে তাতে কি কি ঘটতে পারে, কোন কর্মের কোন ফলাফল আসতে পারে, তা সবই লিপিবদ্ধ রয়েছে মহান আল্লাহ তাআলার সৃষ্টিত লাওহে মাহফুজে। প্রথমে আমাদের জানতে হবে লাওহে মাহফুজ কথার অর্থ। এখানে অর্থাৎ লাওহে মাহফুজ এটি দ্ব্যর্থক অর্থরূপে ব্যবহৃত হয়েছে। প্রথমত এটি আরবি শব্দ। এখানে লাওহে শব্দের অর্থ হল এমন কোনো ক্ষেত্র বা স্থান যেখানে কিছু লিখিত করা হয়, কিছু বিষয় লিখিত করে রাখা হয়, সংরক্ষণ করা হয়। আর এক্ষেত্রে কোনো বোর্ড, স্লেট, শিলালিপি এগুলি বলা হয়ে থাকে। আর এগুলি মূলত ফলক হিসাবে ব্যবহার করা হয়। আর মাহফুজ এর অর্থ হল সংরক্ষিত। তাহলে লাওহে মাহফুজ এর অর্থ দাঁড়ায় সংরক্ষিত ফলক, সুরক্ষিত লিখে রাখার ক্ষেত্র। ইসলামিক পরিভাষায় লাওহে মাহফুজ হল ঊর্ধ্ব আকাশে সংরক্ষিত ফলক। মহান আল্লাহ তাআলা সমস্ত বিশ্ব মহাবিশ্বে যা কিছু রয়েছে এমন এক সুরক্ষিত ক্ষেত্রে লিখে রেখেছেন, যা তার অস্তিত্ব থেকেই যাবে। মানুষের ভাগ্যে কি আছে, কখন তার পরিবর্তন ঘটবে, কখন সে মারা যাবে, প্রতিটি সৃষ্টিত জিনিস বা বিষয়ের প্রসঙ্গে কোন কর্মের ফলে কি ঘটবে, এমনকি কিয়ামত পর্যন্ত যা যা ঘটবে তা মহান আল্লাহ তাআলা লৌহে মাহফুজে পুঙ্খানুপুঙ্খভাবে সূক্ষাতি সূক্ষ্মভাবে লিখে রেখেছেন। এখানে সে লেখার কোনো পরিবর্তন হওয়া সম্ভব নয়। সে লেখার বিন্দুমাত্র কোনো সংযোজন, কোনো বিয়োজন হওয়াও সম্ভব নয়। তাফসিরে তাবারিতে উল্লেখিত হয়েছে লাওহে মাহফুজকে মহান আল্লাহ তাআলা বৃদ্ধি এবং হ্রাস থেকে সংরক্ষণ করেন। এতে যা কিছু লিখিত হয়েছে তা কমেও না, বাড়েও না। আল্লাহু আকবার। তাই মহান আল্লাহ তাআলা বলেন,
بل هو قرآن مجيد في لوح محفوظ।
বরং এটি মহান কোরআন লৌহে মাহফুজে লিপিবদ্ধ। সূরা আল বুরুজ আয়াত 21-22। লৌহে মাহফুজ অপরিবর্তনীয়। এটি এক বিশেষ গায়েবের পর্যায়ের অন্তর্ভুক্ত। দুনিয়ার কোনো ব্যক্তি কারোর এর নিকটে যাওয়ার অনুমতি নেই।
একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া। কোনো মানুষ, জিন্নাত, ফেরেশতাও এর নিকটে পৌঁছাতে পারে না। সকল মাখলুকের দৃষ্টিসীমা অর্জিত জ্ঞান ও ধারণার অগোচরে রয়ে যায়। আর যা আমাদের নিকট অজানা, এ বিষয়ে মহান আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে পরিজ্ঞাত আছেন। তিনি বলেন,
ألم تعلم أن الله يعلم ما في السماء والأرض إن ذلك في كتاب إن ذلك على الله يسير.
অর্থাৎ তুমি কি জানো না যে আল্লাহ জানেন যা কিছু নভমণ্ডল এবং ভূমণ্ডলে আছে, এসব কিতাবে লিখিত আছে, এটি আল্লাহর কাছে সহজ। সূরা হজ আয়াত নাম্বার ৭০। পৃথিবী সৃষ্টির বহু পূর্বে এক মহান আল্লাহ তাআলা লাওহে মাহফুজ সৃষ্টি করেছেন। পবিত্র আল কোরআনে বর্ণিত হয়েছে,
ما أصاب من مصيبة في الأرض ولا في أنفسكم إلا في كتاب من قبل أن نبرأها إن ذلك على الله يسير.
পৃথিবীতে এবং ব্যক্তিগতভাবে তোমাদের উপর কোনো বিপদ আসে না, কিন্তু তা জগৎ সৃষ্টির পূর্বেই কিতাবে লিপিবদ্ধ রয়েছে। নিশ্চয় এটি আল্লাহর পক্ষে সহজ। সূরা হাদিদ আয়াত নাম্বার ২২। আশা রাখি বিষয়টি আপনাদের নিকট সুস্পষ্ট এবং পরিষ্কার হয়ে গেছে। বিষয়টিতে আরও একটু ভেতরে প্রবেশ করা যাক। মহান আল্লাহ তাআলা নভমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টির ৫০,০০০ বছর পূর্বে সমগ্র সৃষ্টিজীবের কর্মফল লিখে রেখেছেন। তবে আজ থেকে নয়, এই বিশ্ব মহাবিশ্ব সৃষ্টির ৫০,০০০ বছর পূর্বে তা লিখিত হয়েছে। এখন বর্তমানে বা অতীতে আপনার জীবনে কি কি ঘটেছে বা ঘটছে কিংবা ভবিষ্যতেও কি কি বিষয় ঘটবে তা সঠিক সুস্পষ্টভাবে পূর্বেই লেখা হয়ে গেছে। আল্লাহু আকবার। আর বিশ্ব মহাবিশ্ব সৃষ্টির ৫০,০০০ বছর পূর্বে সৃষ্টি করা হয়েছিল সেই অলৌকিক কলম, যার সম্পর্কে একমাত্র মহান আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে জ্ঞাত আছেন। এই কলমই সমস্ত সৃষ্টির তাকদীর লিখেছে। এই প্রসঙ্গে নবী করিম হজরত মুস্তফা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হলো কলম। কলমকে যখন লিখতে বলা হলো তখন কলম বলল, কি লিখব? মহান আল্লাহ তাআলা বলেন, কিয়ামত পর্যন্ত প্রতিটি বস্তুর প্রতিটি বিষয়ের তাকদীর লিখতে থাকো।
আর এই লাওহে মাহফুজে মানুষের জীবনকাল, অবস্থান, চলাফেরা, গতিবিধি, রিজিক, আমলনামা, মৃত্যুকাল সব কিছুই লিখিত হয়েছে। দুনিয়ার সকল সৃষ্টির পরিকল্পনা, আকৃতি, প্রকৃতি, বৈশিষ্ট্য, সৃষ্টিকুলের বয়সসীমা, রিজিকের উপাদান, আসমানি গ্রন্থগুলির মূল লিপি, লেখনী, শব্দ, সুর, মানুষের পরিণতি, জান্নাত জাহান্নামবাসীদের তালিকা, সব কিছুই। এমনকি একটি গাছ থেকে যখন একটি পাতা ঝরে পড়বে, কখন সেটি ঝরে পড়বে, কখন সেটি মৃত্তিকার উপর পতিত হবে বা অন্য কোনো স্থানে পতিত হবে, কিভাবেই বা হবে, তার সুস্পষ্ট বর্ণনা, বিবরণ লাওহে মাহফুজে লিখিত হয়েছে। আল্লাহু আকবার। এই লাওহে মাহফুজের সমগ্র বিষয় একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। পবিত্র আল কোরআনে লাওহে মাহফুজকে কিতাবিম মুবিন, ইমামিম মুবিন, কিতাবিম মাকনুন এগুলি নামে অভিহিত করা হয়। এই লাওহে মাহফুজে যেভাবে মহাবিশ্বের যাবতীয় বিষয় লিখিত রয়েছে তা সব কিছু ঠিক সেইভাবেই পরিচালিত হচ্ছে। আল্লাহু আকবার। নবী রাসূলদের উপর অবতীর্ণ সমস্ত আসমানি কিতাব এই লাওহে মাহফুজে সংরক্ষিত রয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন,
بل هو قرآن مجيد في لوح محفوظ।
বরং এটি মহান কোরআন লাওহে মাহফুজে লিপিবদ্ধ। সূরা আল বুরুজ আয়াত নাম্বার 21 এবং 22। লাওহে মাহফুজে সকল তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে নিখুঁতভাবে লিখিত রয়েছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের এমন কিছু নেই যা এটিতে লিখিত হয়নি। সকল বিষয় এই লাওহে মাহফুজে বর্ণিত হয়েছে। এই লাওহে মাহফুজ সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাওহে মাহফুজের সর্বত্র স্থানে লিখিত রয়েছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক। ইসলামের ধর্মানুযায়ী মুহাম্মদ তাহার বান্দা ও মনোনীত রাসূল। সুতরাং যে ব্যক্তি তার প্রতি ঈমান আনবে, তার অঙ্গীকারকে সত্যায়ন করবে, রাসূলকে অনুসরণ করবে, আল্লাহ তাআলা তাহাকে জান্নাতে প্রবেশ করাবেন। তিনি এও বলেন, তার উপরাংশ মহান আল্লাহর আরশের সঙ্গে সংযুক্ত এবং নিম্নাংশ সম্মানিত ফেরেশতাদের উপর, অর্থাৎ আল বাইতুল মামুরের উপরে, যেখানে ফেরেশতাগণ তাওয়াফ করে থাকেন। মহান আল্লাহ তাআলার আরশের নিচেই এটি সুসংরক্ষিত করা হয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাওহে মাহফুজের দৈর্ঘ্য আসমান জমিন সমান, প্রস্থ পূর্ব পশ্চিমের সমান, আর সেটি নির্মিত হয়েছে সাদা মণি মুক্তা দিয়ে। লাওহে মাহফুজের দুই পার্শ্বদেশ মুক্তা ও ইয়াকুত পাথরের, দুই কিনারা লাল ইয়াকুতের। তার কলম নূর দিয়ে তৈরি, তার উপরের অংশ আরশের সঙ্গে যুক্ত আর নিম্নাংশ ফেরেশতাদের উপর। এটির দিকে মহান আল্লাহ তাআলা প্রতিদিন বহুবার দৃষ্টি রাখেন এবং তিনি যা ইচ্ছা পোষণ করেন তাই করে থাকেন। আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলার জ্ঞানের সব কিছুই লাওহে মাহফুজে অকল্পনীয় ও অতুলনীয় নিরাপত্তায় সুসংরক্ষিত রয়েছে। যাই হোক, পরিশেষে বলা যায়, মানুষ ও তার চিন্তা শক্তি, কল্পনা শক্তি, আধুনিক বিজ্ঞান প্রযুক্তি লাওহে মাহফুজের কোনো একটি সঠিক তথ্যের সন্ধান উন্মোচন করতে পারেনি আর ভবিষ্যতেও পারবে না। তবে এই সম্পর্কে জ্ঞাত হওয়া যায় যে বিশ্ব মহাবিশ্বের সকল বিষয় যেভাবে লিখিত হয়েছে লাওহে মাহফুজে, সেই মোতাবেক আজ সব কিছুই পরিচালিত হচ্ছে এবং ভবিষ্যতেও হয়ে যাবে। লাওহে মাহফুজ নামক ফলক মহান আল্লাহ তাআলার নিকট সুসংরক্ষিত। আমাদের লাওহে মাহফুজের প্রতি একিন বিশ্বাস রাখা, এর পাশাপাশি মহান আল্লাহ রাব্বুল আলমিনের প্রতি ভক্তি, শ্রদ্ধা, একিন বিশ্বাসের সহিত ঈমান আনা আবশ্যক। আল্লামা ইবনে কাসির বলেন, এটি এমনভাবে পরিপূর্ণ যাতে কোনো ঘাটতি নেই, বাড়তি নেই, এর কোনো পরিবর্তন নেই, বিচ্যুতি নেই। লাওহে মাহফুজ অত্যন্ত গোপন আধারে বিরাজমান, আর এতে লিপিবদ্ধ কিতাবখানি অত্যন্ত গোপন আধারে বিদ্যমান। মহান আল্লাহ তাআলা বলেন,
إنه لقرآن كريم في كتاب مكنون।
নিশ্চয়ই একটি সম্মানিত কোরআন যা আছে এক গোপন কিতাবে। সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার 77 এবং 78। মহান আল্লাহ তাআলার সংরক্ষিত সংরক্ষণ ফলক লাওহে মাহফুজ তারই ইচ্ছাই সুনিয়ন্ত্রিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।